বলছিলেন যে বিভিন্ন হোস্টেলগুলোতে যে ওয়ার্ডেন না থাকাতে অনেক অসুবিধা হচ্ছিল। তো আউটসোর্সিং এর মাধ্যমে যাতে নেওয়া হয়, তার জন্য আমরা ক্যাবিনেটে সেই ডিসিশন আমরা নিয়েছি। আপনারা সবাই জানেন যে দুটি synthetic football turf, যাতে আমাদের ছেলে মেয়েরা ভালো করে খেলাধুলা করতে পারে। আমি দেখেছি বিভিন্ন জায়গায় খেলাধুলার সময় আজকাল দেখা গেছে আমাদের জনজাতি গোষ্ঠীর ছেলে মেয়েরা অনেক ভালো খেলাধুলায়। তো আমরা ফুটবলের এখানে দুটো turf, synthetic football turf আমরা নির্মাণ করেছি, আরেকটি অলরেডি তৈরি চলছে। Football is game, drugs are shame, সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন জনজাতি যে হোস্টেল, সেখানে ফুটবল প্রতিযোগিতার একটা আসর আমরা করেছি। সেখানে মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশনের অধীনে 50টি হোস্টেলে যাতে সৌর বিদ্যুৎ ও জল পরিশোধনের ব্যবস্থা করা যায়, তার জন্য 19 কোটি টাকা আমরা দিয়েছি। আপনারা শুনে খুশি হবেন যে Chief Minister Tribal Development মিশনের আওতায় বিভিন্ন যে কম্পিটিশন হয়, অনেকে বিভিন্ন কম্পিটিশনে যেতে চায়, সেটা ইউপিএসসি হোক, আইএসসি হোক, আইপিএসসি হোক, আইএফএসসি হোক, টিপিএসসি ইত্যাদি, টিএফএসসি হোক, সব জায়গায় যাতে ওরা সে ভালোভাবে তারা পড়াশোনা করতে পারে, তার জন্য সুপার 100 স্কিম আমরা চালু করেছি এবং এই বাজেটে আমরা সেই যে আর্থিক সংস্থান সেটা আমরা এখানে রেখেছি। জনজাতি লোকসঙ্গীত, লোকনৃত্য, হস্তকারু, হস্তশিল্প ইত্যাদির বিষয়ের উপর কর্মশালা এবং শিক্ষামূলক ভ্রমণ এবং মেলার আয়োজনের জন্য এবারের বাজেটে আমরা প্রতি বছর আমরা 3 কোটি টাকা করে এবছর তো রেখেছি, সামনের বাজেটও আমরা সেইভাবে আমরা রাখবো। 100 শয্যা বিশিষ্ট আরও নতুন তিনটি এসটি হোস্টেল স্থাপন করা হবে এবং 50 শয্যা বিশিষ্ট সাতটি নতুন যে এসটি হোস্টেল স্থাপন করা হবে। আমাদের ত্রিপুরাতে আগে আমরা পড়াশোনার জন্য 11th ক্লাসে হোক, 12th ক্লাসে হোক, পাশ করার পরে আমরা বুঝতাম কোথায় যাব। এখন ত্রিপুরাতে আমাদের মেডিকেল সিট, যেখানে আগে তিনটে চারটে মেডিকেল সিট আমাদের আসতো বাইরের থেকে, এবং পরবর্তী সময়ে 13, 14, 15 এরকম সিট আসতো। আজকে এমবিবিএস এর সিট আমাদের ত্রিপুরাতে 400 সিট আসন এখানে ত্রিপুরাতেই হয়ে গেছে। পোস্ট গ্রাজুয়েশনও প্রায় 79টির মতো পোস্ট গ্রাজুয়েশনের ব্যবস্থা হয়েছে। পোস্ট গ্রাজুয়েশনের জন্য বাইরে যেতে হতো। তো এখনের যারা ছেলে মেয়েরা আছেন, তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা এখন এখানে হয়ে গেছে। এখানে মেডিকেলের সুবিধা, ডেন্টাল কলেজ, এখানে government dental college শুরু হয়েছে। আগে 50টা সিট দিয়ে আমরা শুরু করেছিলাম, সেখানে আজকে 63 এখানে আসন সংখ্যা হয়েছে। তো ডেন্টাল ডেন্টিস্ট্রিতেও এখন পড়ার সুযোগ রয়েছে। আগে একটা মাত্র সিট ছিল ত্রিপুরাতে। বিএসসি নার্সিং, সেখানেও একটা সিট ছিল, আজকে বিএসসি 50 আসনের বিএসসি নার্সিং এর ব্যবস্থা কলেজ আমরা স্টার্ট করেছি এখানে। ফার্মেসি কলেজ এখানে হয়েছে, বিভিন্ন প্যারামেডিক্সের যে ইনস্টিটিউট সেখানে প্রচুর ত্রিপুরাতে এখানে শুরু হয়েছে। বিএ।